নীতির হাতে পথে নেমেছি স্বপ্ন বুকে সাজিয়ে, কিন্তু পেটের ক্ষুধা বাড়ে কে জানে কে বোঝে। শুধুমাত্র নীতির কথায় ক্ষুধা মেটে না, শিল্প, কৃষি, প্রযুক্তি ও দক্ষতার বাস্তব সমন্বয় ছাড়া দেশের সমৃদ্ধি কেবল কল্পনা মাত্র। আজকে এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যেখানে দারিদ্র্যের ক্ষুধার প্রতি হাহাকার, বেকারত্বের বেড়াজাল, কৃষকের ফসলের জন্য চিৎকারের চারপাশ মুখর। এমন সময় আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে নৈতিক শিক্ষার প্রসারই পারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। আমার বিজ্ঞ দলের প্রথম বক্তা বলে গেলেন মানুষ আশরাফুল মাখলুকাত, কিন্তু তারা হয়তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও নানান নবীর জীবনী পড়েনি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পৃথিবীর এমন কোন নবী নেই যারা মেষ চড়াননি। তাদের জীবনে প্রতি ক্ষেত্রে তারা নিজের কর্মে নিয়োজিত থেকেছেন। তাদের প্রথম বক্তা বলেন আমার নৈতিক শিক্ষা ছাড়া দেশ গড়ব। তাদের ধারণা সম্পূর্ণ ভুল। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, আজকের বিতর্কের বিষয়টিকে আমরা প্রধানত চারটি ভাগে ভাগ করেছি। ১. নৈতিক শিক্ষা, ২. প্রসারী, ৩. সমৃদ্ধ বাংলাদেশ, ৪. বিনির্মাণ। নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষা হলো মানুষের চরিত্র গঠন, উত্তম গুণাবলী অর্জন, দায়িত্ববোধ, সততা, দয়া, সহানুভূতি ইত্যাদিকে উন্নত করা। কিন্তু নৈতিক শিক্ষা মানুষকে সৎপথে পরিচালিত করে আর দক্ষ জনশক্তি ও অর্থনীতি জাতিকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যায়। নৈতিক শিক্ষা দ্বারা শুধু মানুষ নিজের চরিত্রকে গঠন করতে পারবে, কিন্তু দেশের বিনির্মাণে তার এই মৌলিক গুণাবলী মুখ্যত নয়। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আন-নাজম আয়াত ৩৯ বলেছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। অর্থ, ব্যক্তির উন্নতি ও দেশের উন্নতি তার চেষ্টা ও কাজের ফলের উপর নির্ভর করে। সূরা আন-নাজমের আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়েছেন একজন ব্যক্তির জীবনে সাফল্য ও দেশের উন্নতির পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে তার কর্ম। প্রসারী। প্রসারের ইংরেজি প্রতিশব্দ এক্সপানশন। প্রসার শব্দের মূল অর্থ হলো ছড়িয়ে পড়া, বৃদ্ধি, সম্প্রসারণ বা বিস্তৃতি। সমাজে নৈতিক শিক্ষার প্রসার জরুরি, কিন্তু উক্ত বিষয়ে প্রসার শব্দটির সাথে ই বর্ণ যুক্ত করার মাধ্যমে নৈতিক শিক্ষার প্রসারকে দেশ বিনির্মাণ করা হয়েছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এই বিষয়টি ঘোর বিরোধিতা করছি। কারণ একটি দেশ বিনির্মাণে কখনো শুধু নৈতিক শিক্ষার প্রসার মুখ্য ভূমিকা পালন করতে পারে না। কারণ দেশ বিনির্মাণে প্রয়োজন অর্থনৈতিক স্থিতিশীলতা, কঠোর পরিশ্রমী দক্ষ জনশক্তি ও উন্নত কর্মসংস্থান। সমৃদ্ধ বাংলাদেশ। সমৃদ্ধ বাংলাদেশের ইংরেজি প্রতিশব্দ প্রসপারাস বাংলাদেশ। সমৃদ্ধ বাংলাদেশ বলতে বোঝায় অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিকভাবে উন্নত একটি রাষ্ট্র। এর উপাদানগুলো হলো অর্থনৈতিক উন্নতি, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, সামাজিক নিরাপত্তা, সাংস্কৃতিক বৈচিত্র্য ও সম্মান, রাজনৈতিক স্থিতিশীলতা ও ন্যায় বিচার, দক্ষ মানব সম্পদ ও শিল্পায়ন, পরিবেশগত টেকসইতা, ন্যায় বিচার ও সমৃদ্ধি। এগুলোর মধ্যে সব কয়েকটি সূচক অর্জনের মাধ্যমে বাংলাদেশ একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে পারবে। একটি সমৃদ্ধ দেশ গঠনে দার্শনিক জন এফ কেনেডি বলেছেন, "Ask not what your country can do for you, ask what you can do for your country." যার অর্থ দাঁড়ায়, তোমার দেশ তোমার জন্য কি করতে পারে তা জানতে চেও না, বরং তোমার দেশের জন্য তুমি কি করতে পারো তা জানো। জন এফ কেনেডি তার এই উক্তির মাধ্যমে বুঝিয়েছেন, একটি দেশ তখনই উন্নত ও সমৃদ্ধ হিসেবে স্বীকৃতি লাভ করবে যখন সেই দেশের নাগরিকরা দেশের উন্নয়নে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের কর্মের মধ্যে আত্মনিয়োগ করবে। ধরুন, একটি দেশের মধ্যে সকল নাগরিকই অত্যন্ত সৎ, ন্যায়পরায়ণ ও নিজেদের আত্মসম্মান বোধ নিয়ে অত্যন্ত সচেতন, কিন্তু তাদের মধ্যে নেই কর্মতৎপরতা, কর্মসংস্থানে আত্মনিয়োগের চাহিদা ও পর্যাপ্ত কর্মসংস্থান। তাহলে কিভাবে শুধু নীতির কথায় আত্মসম্মান বোধের মাধ্যমে নিজেদের জীবনে আনবে স্বচ্ছতা এবং কিভাবে বা তারা নিজেদের দেশকে একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবে, যা আমার দ্বারা বোধগম্য নয়। তাই বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, কিভাবে আপনারা বলতে পারেন যে শুধু নীতি কথায় দেশ গড়ে, কর্মতৎপরতা ও কর্মসংস্থানের মাধ্যমে নয়? প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। বিনির্মাণ। বিনির্মাণ শব্দটির ইংরেজি প্রতিশব্দ রিকনস্ট্রাকশন। বিনির্মাণ শব্দটির অর্থ হলো নতুন করে নির্মাণ করা বা পুনর্গঠন করা। বিনির্মাণ প্রক্রিয়া হচ্ছে একটি প্রচলিত ধারণা বা গঠন ভেঙে নতুন ভাবে চিন্তা করার প্রক্রিয়া। একটি সমৃদ্ধ দেশের বিনির্মাণ বলতে মূলত বোঝায় দেশকে নতুন করে গড়ে তোলার জন্য নতুন ও উন্নত করে গড়ে তোলা একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। যে পরিকল্পনাগুলো হলো সুশিক্ষার বিস্তার, উন্নত টেকসই অর্থনীতি করা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, উন্নত অবকাঠামো, গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠা, পরিবেশ রক্ষা। একটি দেশের বিনির্মাণে এই পরিকল্পনাগুলোর মধ্যে কোনো একটিকেও যদি বাদ দেওয়া হয় বা অবহেলিত করা হয়, তাহলে দেশ বিনির্মাণ তো হবে, কিন্তু তা স্থিতিশীল, টেকসই ও সমৃদ্ধ হবে না। তাই বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, এই বিনির্মাণ পরিকল্পনাগুলো বাদ দিয়ে আপনারা কিভাবে শুধু নীতির দৃষ্টিভঙ্গি দিয়ে একটি সমৃদ্ধ দেশ গড়ে তুলবেন? প্রশ্ন রয়ে গেল। মাননীয় মডারেটর, পৃথিবীর অন্যতম সমৃদ্ধ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র এখন সবার কাছে একটি রোল মডেল। কিন্তু যুক্তরাষ্ট্রে বছরে 24,849টি হত্যাকাণ্ড ঘটে, অর্থের পাচার ঘটে 300 থেকে 500 বিলিয়ন ডলার এবং মানব পাচার হয় 9014টি। তো যার ফলে বোঝা যায় যুক্তরাষ্ট্রের মধ্যে তেমন কোনো নৈতিক শিক্ষার প্রাধান্য নেই। কিন্তু যুক্তরাষ্ট্রে রয়েছে টেকসই অবকাঠামো, উন্নত প্রযুক্তি, দক্ষ উদ্ভাবনী জনশক্তি, পর্যাপ্ত কর্মসংস্থান। এর ফলে যুক্তরাষ্ট্র আজ পৃথিবীতে সবচেয়ে সমৃদ্ধ দেশ। ধন্যবাদ মাননীয় মডারেটর।